দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাট এবং আপনারা দেখছেন শাহীওয়াল জাতের বাছুর গরুগুলোকে। আমরা দেখছি এখানে এটি গরু। আজ হচ্ছে শুক্রবার, আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবার এখানে হাট বসে। আর যে গরুটি আমরা দেখছি আমরা সেটা একটু তথ্য নেই। কত চাইছেন ভাই?
আর পঁয়ষট্টি চাচ্ছি আর ষাট ভাঙে যে বলতেছে।
পঁয়ষট্টি চাচ্ছেন, ষাট ভাঙায় বলতেছে।
হ্যাঁ, বাষট্টি।
তো কত হইলে দিবেন? বাষট্টি। বাষট্টি। কয় মাস বয়স হবে গরুটার?
ছয় মাস, সাত মাসও নেই খাচ্ছে।
ছয় সাত মাস। ছয় মাস দুধ খাচ্ছে।
হ্যাঁ, এরা বলতে এরা বলতেছে কম আরো, আমরা বলতেছি নাই সাত মাসের বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা ভালো, একের বাচ্চা।
বাচ্চা ভালো, একের বাচ্চা,
দর্শক দেখছেন আপনারা, হ্যাঁ
টানি ধরে থাকা যায় না, এই লাফে নি পালায় বাচ্চা। হ্যাঁ
দেখছি আমরা বাছুরটিকে। দেখি আরো সামনে আরো আছে। কত এটা? কত? ও দেখতেছেন, দেখতেছেন,
ভাই দেখাবে তো যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ। দরদাম চলছে এখানে, নিয়ে চলে গেল
আর সমস্যা এটা ভাইয়া থাকলে কোয়ান দাদা।
তিনটা। কত করে পার পিস?
ভাই পার পিস চুয়ান্ন করে ভাই।
চুয়ান্ন করে চাচ্ছেন।
হ্যাঁ, পার পিস চুয়ান্ন ভাই।
কত করে বলতেছে?
তিন হাজার করে কইছে ভাই, তিন হাজার করে কইছে, সাড়ে তিন হাজার করে কইলে ছাড়ে দেবো।
হ্যাঁ তিন। আচ্ছা আচ্ছা। এখানেও দেখছি আরেকটি আমরা চমৎকার বাছুর। কত চাইছেন?
পঁচাশি চাইছি
পঁচাশি। পঁচাশি। ভাই কেমন আছেন?
ভাই এরা কিনতেছি এই ছোট ভাই, এই যে ঢাকার ভাই, একটা কিনছি কেবল, মানে হান্ড্রেড পার্সেন্ট সাইওয়াল লাগবে।
ছোট ভাই, আচ্ছা একটা কিনছেন?
হান্ড্রেড তো হয় না, মানে মানে জাত মান
এটা এটা হান্ড্রেড, এটা বাবা মার বাচ্চা কিন্তু শাহীওয়াল বাচ্চা, তাও কয় যাচ্ছে
আচ্ছা আচ্ছা।
এখন দেখি দাম দিছি এটা। আর আরেকটা আছে ওইটা, ওই সেরা মারার গোটটা দেখেন,
ওইটা ওইটা কার? এটা আপনারে?
এই ইনার দাম দিছি।
একশো দশ দাম।
দুইটা দরদাম চলছে। কি জোড়া কত চাইছেন?
এটা বললাম ভাই দু হাজার কম সত্তর, পঁচাত্তরটা আছে ভাই।
দুই হাজার কম সত্তর। আচ্ছা, আর ওইটা
একশো পাঁচ দাম এখন ওটা বলিনি, একটা একটা করে হোক।
একটা একটা করে হোক।
কি বলছি
একশো পাঁচ। আমরা দেখছিলাম আজকে আমবাড়ী হাটে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো রয়েছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। লাস্ট কত হলে দিবেন? আচ্ছা আচ্ছা, টান দাও টান দাও টান দাও। এটা কত? এটা
এটা চাওয়া দাম ষাট,
চাওয়া দাম ষাট, দাম কত কত?
দাম কয় বান্ন।
বান্ন। চাওয়া দাম ষাট, দাম কয় বান্ন। দেখছিলাম বেশ কিছু গরু এখানেও আছে। কত পার পিস?
আটান্ন করে ভাই, আটান্ন করে।
হ্যাঁ, আটান্ন করে। কটা, চারটা না তিনটা?
এই দুইটা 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 ভাই, এই যে
এই দুটা, এটা একটা আর এটা একটা। আটান্ন ষোলো,
তোমার ষোলো দাম। বলো ভাই, বলো
আটান্ন করে একশো ষোলো চাওয়া দাম।
কয় টাকা দিবা বলো? চল্লিশ দিবা? নিয়ে যাও, দূরে খুলে নিয়ে যাও। তাও দিবি। দাম বলো না, দাম চাইলে আমাকে দিলেন টাকা বলো দিলেন ভাই।
ভাই দাম বলবে বলবে, আগে আগে পছন্দ করতে হবে না, তাই না ভাই? পছন্দ করে করে দেখা লাগবে তারপর।
দেখেন আপনার চয়েস যা হয় তাই বলেন, দশ টাকা নিতে হবে না।
আটান্ন করে একশো ষোলো দাম চাওয়া,
হ্যাঁ এটা বলেছেন কি আপনার কিছু বললাম? ভালো বলছেন,
সাতচল্লিশ করে।
ভালো আছেন
হুম,
না ভাই?
আর পাঁচশো আগাই দিমু।
দেখে
আরে ভাই এটা হবি না দাম।
আমি কয় দিন ছ হাজার হলে দেবো, না হলে দেবো না বলেছি।
দিয়ে দিলেন? দিয়ে দিলেন? কত?
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন।
ওর কম দশ টাকাও দিব না
ছাপ্পান্ন। আর এখানে কটা?
ভাই। এখানে এই যে এইটা আর এইটা,
এইটা আর এটা, এইটা হ্যাঁ চমৎকার বাছুর।
আর এইটা
আর এটা, এটা কি জোড়া না আলাদা আলাদা?
আলাদা আলাদা ভাই।
এটা কত?
ওটা সাতান্ন ভাই, ওটা বাহাত্তর,
আর ওইটা বাহাত্তর। সাতান্ন আর বাহাত্তর। ওটা কত কয়?
ওটা ছিয়াত্তর একটু ভাঙতে হবে।
সত্তর একটু ভাঙতে, সত্তর আর একটু ভাঙতে কয়। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের বাছুর গরু কিনতে চান, যেখান থেকে কিনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। জোড়াটা কত রে ভাই? জোড়াটা জোড়াটা কত? হ্যাঁ কত যাচ্ছিস? একশো ষোলো। আর এটা বাহান্ন দাম। এটা হচ্ছে চাওয়া দাম, আপনারা দরদাম করে কিনতে পারবেন। তো এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।